আমি চলে যাব কিসের চলে যাব আপনার মত আপনার মত নেতা কিসের উল্টা পাল্টা কথা বলছি আমি কিসের উল্টা কথা বলছি আমি কি আপনি কি বলছেন আমাদের শহীদ উসমান হাদি ভাই এই শহীদ উসমান হাদি ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে শাহাবাদ মোড়ে এখনো পর্যন্ত শাহাবাদ মোড়ে তারা আন্দোলন করতেছে বিচারের জন্য অথচ প্রশাসনের কোনো আওয়াজ নেই সরকারের কোনো আওয়াজ নেই সরকারের কোনো আওয়াজ নেই প্রশাসনের কোনো আওয়াজ নেই কারণটা কি কারণটা হলো ভারতের দালালে বাংলাদেশ বড়ে গেছে এই বাংলাদেশটা ভারতের দালালে বড়ে গেছে ভারতের দালাল বাংলাদেশটাকে গিলে খেয়ে ফেলছে তারা চাচ্ছে যে বাংলাদেশটাকে নিয়ে নিবে কিন্তু আমরাও বলে দিতে চাই বাংলাদেশটাকে নেওয়া এত সহজ নাই ভারতের নরেন্দ্র মোদী যতই চেষ্টা করুক না কেন বাংলাদেশের দিকে চোখ তুলে যদি তাকাই তাহলে আমরা কাঁটা চামিজ দিয়ে চোখ উগড়ে ফেলবো ঠিক কিনা বলো আমাদের এই বাংলাদেশকে কোন সময় বাংলাদেশকে ভারতের নিতে পারবে না না ঠিক কিনা বলো নিতে পারবে না কারণটা হলো এই বাংলাদেশ আমরা অনেক রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছি অনেক রক্ত দিয়েছি অনেক মার ইজ্জত নষ্ট হয়েছে এরপরে বাংলাদেশ স্বাধীন হয়েছে ভারতের গুলাম বানিয়ে দিয়েছে এখন বাংলাদেশটা এরকম একটা অবস্থার মধ্যে চলে গেছে যে প্রত্যেকটা মোড়ে মরে প্রত্যেকটা গাড়ে গাড়ে দেখা যায় যে ভারতের দালাল ভারতের দালাল বাংলাদেশের মধ্যে ঠিক কিনা বলো ভারতের দালাল বাংলাদেশের মধ্যে বড়ে গেছে এই ভারতের দালালের জন্য বাংলাদেশটাকে কোরআন সুন্নাহ আলাপ করা

আঠারো বছর পড়াশোনা করে আসছি কি আপনার মতো জাহেল মূর্খের কাছ থেকে আমি হাদিস শিখার জন্য নাকি আপনি আমি কি কি শিক্ষা দিবেন আপনি আমি কি কি শিক্ষা দিবেন হ্যাঁ কোরআন সম্পর্কে আপনি কি শিক্ষা দিবেন পড়াশোনা কি এমনি করছি কিসের জন্য এইসব এইসব মানুষকে এখানে সভাপতির আসনে কিসের কিসের জন্য বসান তারা আলেমদেরকে আসা ভুল ধরে আঠারো বছর পর্যন্ত আমরা এই পড়াশোনা করে আসছি এইসব মানুষ ভুল ধরার জন্য নাকি কিসের উল্টা পাল্টা কথা বলছি আমি কিসের উল্টা পাল্টা কথা বলছি আমি কি আপনি কি বলছেন আপনি আমাকে কি বলছেন আপনি আমাকে কিসের সভাপতি উনি কিসের সভাপতি উনি আমার সাথে খারাপ ব্যবহার করতেছে উনি

তক্তা মাহফিল ওয়াজ মাহফিলে এরকম ভাবে কিছু নেতা নামের পাতি নেতা এসে আমাদেরকে বাধা দেয় আলেমদেরকে ভুল ধরে তার সাহস কত বড় এটা কি আওমলিকে আমল পাইছে নাকি চাওমলিকে আমল পাইছে যে কোন মুহূর্তে যে কোন কথা বলে ফেলবে এ মাহফিল বন্ধ বন্ধ আপনার সাহস কত বড় বন্ধ তাতে কি কি আলামত শুরু হয়েছে এই ওয়াজ মাহফিল গুলার মধ্যে আসলে

কি বলছি দেশের বিরুদ্ধে আপনি বলেন আমাকে আপনি কি ভারতের দালাল আপনি কি ভারতের দালাল আপনি কি ভারতের দালাল আপনি কি ভারতের দালাল এখান থেকে ওনার স্মরণ স্মরণ ওখান থেকে ওনার স্মরণ আর আমি আলোচনা করবো না আমি চলে যাব না আমি আমি চলে যাবো ওখান থেকে আলোচনা না আমি চলে আলোচনা আমি চলে যাবো কিসের চলে যাব আপনার মতো আপনার মতো নেতা আসছেন মাহফিলের মধ্যে এসব নেতাকে মাহফিলে আর কোন সময় দাওয়াত দিবেন না এই এই নেতাগুলো আসে মসজিদ মাদ্রাসার এই দিনই প্রতিষ্ঠানগুলো নষ্ট করার জন্য আসে আলেমদেরকে ভুল ধরার জন্য তারা কি জানে কি জানে তারা কি জানে একজন বড় আলেম একজন বুজুর্গ মানুষ একজন মানুষকে আপনারা সভাপতি বানাবেন একজন একজন প্রকৃত দিনদার লোককে আপনারা সভাপতি বানাবেন এসব পাতি নেতা পাতি সাতি নেতা আর কোনোদিন সভাপতি বানাবেন না এসব যদি কোনোদিন সভাপতি বানান তাহলে আমাদেরকে দাওয়াত দিবেন না